নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই খুবই মজাদার একটা মিষ্টির রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো মিষ্টির রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি একটু ছানা নিয়ে নিয়েছি। ছানাটা কিভাবে বানাতে হয় ওটা আর দেখালাম না, আশা করি ওটা কম বেশি সবাই জানে। তো এখানে দেখো আমি ছানাটা বানিয়ে নিয়েছি। ছানাটা বানিয়ে নিয়ে এবার এই ছানাটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে। তো এইভাবে দেখো আমি হাত দিয়ে কি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু দশ থেকে বারো মিনিট আমি ছানাটাকে খুব ভালো করে এইভাবে মাখিয়ে নেব। একটু সময় দিয়ে কিন্তু ছানাটা আস্তে আস্তে এইভাবে দশ থেকে বারো মিনিট কিন্তু মাখালে খুব খুব সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। তো এখানে দেখো ছানাটা আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি। তো ছানাটা এখানে দেখো এইভাবে অনেকক্ষণ ধরে মাখিয়ে নিয়েছি। অনেকক্ষণ ধরে মাখিয়ে নেওয়ার পরে এবারে এই ছানাটার মধ্যে আমি এক চামচ ময়দা দিয়ে দেব। তো এখানে দেখো আমি এক চামচ ভরে ভরে ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে আবারও আমি ছানাটা বেশ কিছুক্ষণ মাখিয়ে নেব। তো এখানে দেখো বেশ কিছুক্ষণ ধরে আমি ছানাটা আবারও মাখিয়ে নিলাম ময়দাটা দেওয়ার পরে। তো ময়দাটা দেওয়ার পরে ছানাটা মাখিয়ে নিয়ে দেখো এখানে একটা কিন্তু ছানার ডো তৈরি হয়ে গেছে। এবারে দেখো এই ছানাটা থেকে আমি ছোট ছোট করে বল বল করে মিষ্টির আকারে বানিয়ে নেব। একদম কিন্তু ছোট ছোট করে বানাবো। তবে তোমরা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী এই মিষ্টির সাইজটা রাখতে পারো, ছোট কিংবা বড় তোমাদের নিজেদের পছন্দ অনুযায়ী করে নিতে পারো। তো তো এখানে দেখো আমি কিন্তু একদম ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি মিষ্টিগুলো। তো এইভাবে আমি পুরো ছানাটা দিয়ে এখানে দেখো আমি মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। একদম কিন্তু ছোট ছোট করে বানিয়েছি, যেহেতু আমি রসমালাই বানাবো। রসমালাইয়ের জন্য কিন্তু খুব বড় বড় মিষ্টি ভালো লাগে না, ছোট ছোট মিষ্টি হলে কিন্তু বেশ ভালো লাগে। তো তারপরে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। যে বাটির মাপে আমি চিনি দিয়েছি ওই বাটির মাপে আমি দু বাটি জল দিয়ে দেবো এই চিনির মধ্যে। দু বাটি জল দিয়ে এবারে আমি খুব ভালো করে ফুটিয়ে চিনিটা মেল্ট করে নেব। তো এখানে দেখো আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে এবার খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি চিনিটাকে।
তো এখানে দেখো চিনির রসটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। তো আরও কিছুক্ষণ আমি একটু ফুটিয়ে নেব জলটাকে। তো চিনির জলটা খুব ভালোভাবে ফোটানো হয়ে গেলে এবারে দেখো আমি গ্যাসটা একটু কমিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে দেওয়ার পরে এবারে এই চিনির রসের মধ্যে আমি যে ছানার মিষ্টিগুলো বানিয়েছিলাম ওই ছানার মিষ্টিগুলো দিয়ে দেব। আস্তে আস্তে করে একে একে আমি পুরো মিষ্টিটা দিয়ে দেব। গ্যাসটা কিন্তু কমিয়ে রাখতে হবে, গ্যাসটা কিন্তু বাড়িয়ে দিলে হবে না। তো এখানে দেখো আমি কিন্তু পুরো মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। পুরো মিষ্টিগুলো দেওয়ার পরে আমি কিছুক্ষণ কিন্তু গ্যাসটা কমিয়ে দিয়ে একটু ফুটিয়ে নেব। তো এখানে দেখো আমি কিছুক্ষণ কিন্তু গ্যাসটা কমিয়ে দিয়ে একটু ফুটিয়ে নেব। তার তারপরে মিষ্টিগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নেব। তো মিষ্টিগুলো দেখো তিন থেকে চার মিনিট আমি গ্যাসটা কমিয়ে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে একটু আমি চামচের সাহায্যে একটু আমি নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে এবারে আমি একটু গ্যাসটা বাড়িয়ে দেব, দিয়ে আমি ফুটিয়ে নেব। দিয়ে এরকম করে আমি কিন্তু সাত থেকে আট মিনিট মিষ্টিগুলোকে আমি একটু ফুটিয়ে এইভাবে আমি এই রসগোল্লা তৈরি করে নিলাম। আর কত সুন্দরভাবে দেখো ফুলে গেছে মিষ্টিগুলো, কিন্তু একদম ডবল হয়ে গেছে ফুলে। তো এবারে দেখো আমি কিন্তু চিনির রস থেকে আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি। আর এইভাবে কিন্তু জল ছাড়িয়ে একদম রসগোল্লাগুলো তুলে নিতে হবে। তো এইভাবে জল ছাড়িয়ে রসগোল্লাগুলো আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আবারও আমি কড়াইতে সাতশো গ্রাম লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে আমি দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে দেখো দুধটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে একটু কিন্তু গাঢ় করে নিতে হবে। দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে একটু কিন্তু দুধটা গাঢ় করে নিতে হবে। তো তার আগে দেখো এই গরম দুধ থেকে আমি দু চামচ গরম দুধ তুলে একটা বাটিতে নিয়ে নিলাম। দু চামচ গরম দুধ একটা বাটিতে আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এই গরম দুধের মধ্যে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো। দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো। এই রসমালাইয়ের মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে বানালে রসমালাইটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এখানে দেখো গুঁড়ো দুধটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম দুধের সঙ্গে। খুব ভালোভাবে দুধের সঙ্গে মেশানোর পরে এখানে দেখো আমি যে কড়াইতে দুধটা দিয়েছিলাম দুধটা কিন্তু অনেকটা পরিমাণে কমে গেছে, তো অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে। এবারে এই দুধের মধ্যে আমি দুটো এলাচ একটু থেঁতো করে দিয়ে দিলাম। দুটো এলাচ দিয়ে দিলাম আর এক কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা তোমরা কে কেমন খাও সেই অনুযায়ী কিন্তু কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারো। তো এবারে দেখো চিনি আর এলাচটা দিয়ে আবারও আমি দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিলাম, যাতে চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। তো এখানে দেখো চিনিটা কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে আর দুধটাকেও আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি।
তো এইভাবে চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাওয়ার পরে এবারে যে আমি রসগোল্লাগুলো বানিয়েছিলাম ওই রসগোল্লাগুলো আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। পুরো রসগোল্লাটা আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধের মধ্যে রসগোল্লাগুলো দিয়ে আবারও আমি সাত থেকে দশ মিনিট খুব ভালো করে দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। তো এইভাবে দেখো রসগোল্লাগুলো পুরো দুধের মধ্যে দেওয়ার পরে আবারও আমি খুব সুন্দরভাবে ফুটিয়ে নিচ্ছি। তো এইভাবে কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে আমি যে বাটিতে একটু দুধ তুলে রেখেছিলাম, গুঁড়ো দুধ মিশিয়ে রেখেছিলাম, ওই দুধটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এখানে দেখো প্রত্যেকটা রসগোল্লা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে আর কত একদম ডবল ডবল হয়ে গেছে। দেখো একটা ছোট্ট রসগোল্লা আমি বানিয়েছিলাম, সেই ছোট্ট রসগোল্লা থেকে কত বড় বড় সাইজ হয়ে গেছে। খুবই সুন্দর হয়েছিল আর দেখতেও দেখো কত সুন্দর লাগছে, একদম দোকানের রসমালাইয়ের মতন। আর এখানে কিন্তু আমার রসমালাই প্রায় কিন্তু রেডি হয়ে এসছে। এবার আমি একটু ফুটিয়ে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো এখানে দেখো একটু আমি ফুটিয়ে নিলাম ভালো করে। ফুটিয়ে নেওয়ার পরে আমি এবারে গ্যাসটা বন্ধ করে দেব। তো এখানে দেখো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি কিছুক্ষণ কড়াইতে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে রাখার পরে এবারে দেখো আমি পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর দেখো দেখতে লাগছে আর একদম লাগছে দোকানের রসমালাইয়ের মতন। তো তোমরাও চাইলে কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো। তো এখানে দেখো আমি পুরো রসমালাইটা পরিবেশন করে দিচ্ছি। পুরো রসমালাইটা পরিবেশন করার পরে এখানে দেখো আমি একটু কেশর দিয়ে রসমালাইটাকে সাজিয়ে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু এই কেশরটা যখন দুধটা যখন ফোটে ওই টাইমেও কিন্তু দিতে পারো, তবে আমি ওই টাইমে দিইনি, আমি এখন একটু কেশরটা দিয়ে সাজিয়ে নিচ্ছি যাতে কালারটা একটু সুন্দর আসে। তো এখানে দেখো আমি একটু একটু করে কেশর দিয়ে দিলাম। কেশরটা দিয়ে সাজানোর পরে এখানে কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে রসমালাই। আর কত সুন্দর দেখো দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো তোমরা চাইলে আমার মতন করে কিন্তু একবার বানিয়ে দেখতে পারো। আশা করি ছোট থেকে বড় সবাইয়ের কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে।